আজ ৪ঠা জুন ২০২৫, এখন প্রায় বেলা ১২টা। সহকর্মী ও ছোট ভাই বাপ্পার বৌভাতের অনুষ্ঠানে যোগ দিতে আমরা কয়েকজন অফিসের বন্ধুরা মিলে চলেছি হাওড়ার উলুবেড়িয়ার কাছে জোয়ারগড়িতে।
বড় সাহেবের দিয়ে গালিগালাজ করছে।
তার আগে আমরা বেড়াতে যাব উলুবেড়িয়ার কাছে গাদিয়ারা ও garchumuk 58 gate নামক দুটি পর্যটন কেন্দ্রে।
হলে হয়ে গেছে।
আমরা সাতজন, আমি, স্নেহাংশু, বিজ্ঞান, অমিত, তারকনাথ, সুব্রত ও অশোকবাবু।
হ্যাঁ, অনেকদিন শুধু কালকে একজন মারা গেছে। কিডনিতে কি
কলকাতার Babughat থেকে যাত্রা শুরু করলাম এই গাড়িতে। আমরা এখন স্ট্র্যান্ড রোডের প্রিন্সেপ ঘাটের কাছ দিয়ে যাচ্ছি।
না, শুধু কিডনি না, লাংসের অবস্থা খারাপ ছিল বর্ধমানে। যে 44 বছরে 46 বছরে মারা গেছে যে বর্ধমানে। ওই তো কালকে শুনেছি কুণাল সরকার
আমরা এবার দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতুর দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ফোন পে পরে দেখে নেবো। আমি আজকে ওই একটা বিয়ে বাড়ির ব্যাপার আছে, অনেক দূরে। হ্যাঁ, ঠিক আছে, আমি পরে।
থাকবে না সঙ্গে সঙ্গে দিয়ে। বাবা,
বিদ্যাসাগর সেতু অতিক্রম করে আমরা এখন NH 12-এ পড়েছি।
বড় রাস্তার ধারে মাল গাড়ি
এখানে বোর্ডে দেখছি গাদিয়ারা 40 কিলোমিটার ও 58 গেট 19 কিলোমিটার। এখন প্রায় 2টো বাজে। আমরা পৌঁছে গেলাম বাগনান রেলওয়ে ফ্লাইওভারের কাছে। এখান থেকে আমরা গাদিয়ারা ও 58 গেটের রাস্তায় প্রবেশ করব। এখানে থামলাম দুপুরে ভাত খাওয়ার জন্য। এই তারামা মিনি হোটেলে খাবো আমরা। এই হোটেলে খাওয়া বেশ ভালো ও দামও বেশ কম। এই বেড়ানোর ব্যবস্থাপনায় রয়েছে স্নেহাংশু, খুব সুন্দর নজর রাখছিল সবার দিকে।
কি আমাদের কি ছবি তুলে নিচ্ছে নাকি?
এই আমার এ আছে, এই তো আমাদের জনগণ খাচ্ছে না।
বলুন একটু হোটেল সম্পর্কে বলুন, আমরা আবার এটা ছেড়ে দেবো ফেসবুকে, আমরা প্রচার হবে।
আর প্রচার ওনারা এমনি।
হোটেল চালাচ্ছি,
পিএ সাহেব কি খাচ্ছ তুমি? চিকেন।
চিকেন।
আমাদের ওই খিরাইয়ের ভিডিওটা এখনো ওঠেনি।
করেনি তোমার মেয়ে রেলের এই অ্যাপ্লাইটা করেনি।
এই মাছের পিসটা কেমন হলো?
3 পিসই মাছ আছে, আর নেই তো।
মানে আর মাছ নেই
না,
তাহলে ছোট। হ্যাঁ,
চান করার ইচ্ছে আছে সবই জাঙ্গিয়া ল্যাঙ্গট।
ভাই এসিটা একটু জোর করে দেবে।
এসি জোর, একটু বসো, ঠিক হয়ে যাবে, চলুক। ছোটবাবু কোথায়? গলা পাচ্ছি না কেন?
ভাত খাওয়ার পর আমাদের যাত্রা আবার শুরু হলো।
হ্যাঁ না, একটু ব্যাগ আমি ছোট করে দেবো।
এখন যাচ্ছি বাগনান রেলওয়ে ফ্লাইওভার দিয়ে।
আসছে,
কি
স্টেশন পার হচ্ছে দেখো।
তাহলে অমিতদার হলো 3 নম্বর ডিম।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম। এবার আর দুটো, আর দুটো তো
হার্ট অ্যাটাক হয়ে যাবে তখন।
না না, গাদিয়ারা গিয়ে একটা
ওরা কোয়েলের ডিম খাওয়াবে, তাহলে কোলেস্ট্রলটা কাটবে।
না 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 না, আবার ওখানে গিয়ে মাটন ফাটন খাবে। না না, পাগল না।
হার্ট অ্যাটাক করবে। আরে হার্ট এখানে কম করে তোমার মধ্যে যে এনার্জি হচ্ছে
ঘরে ঢুকে গালাগাল দেবে নাকি?
হ্যাঁ, বিজ্ঞান আর একটাও কিন্তু উচ্চারণ করেনি।
না ভয়,
বিজ্ঞান মাঝে মাঝে বলে, কিন্তু আজকে একটাও বলেনি।
দাদা দেখছে যে আমি পারবো না অসুবিধা, ওই জন্য দাদা চুপ হয়ে গেছে।
আমি আজকে ফেল, সব বড় সাহেবকে গিয়ে রিপোর্ট করবো। খুব সুন্দর গাড়ি। এই রে, এটা আবার কোথায় যাবে জিজ্ঞেস করতে হবে নাকি? হ্যাঁ, কোন দিকে যাবে গো?
গ্যাসটা চেঞ্জ করবে।
রুটটা দিয়ে দেওয়া উচিত।
1 ঘন্টা 5 মিনিট।
লাগবে।
গরুহাটা আছে,
গাদিয়ারা
কিছু নাম না খুব যে চণ্ডীতলা, ও আবার কত যে আছে চণ্ডীতলা,
এই তো বলে ফেলেছে
চণ্ডীতলার কোনো ঠিক নেই।
বটতলা।
দশতলা
বিজ্ঞান, অনেকক্ষণ বাদে একটা বলেছে। লস্যি ওখানে দইতে ওখানে নুন ছিল, চিনি ছিল, ঘেঁটে দিলে হতো। তুমি একদম খেলে না, দারুণ খেতে লাগতো।
টক দই সত্যি নুন দিয়ে খেতে ভালো লাগে।
ওখানে একটা ঘেঁটে দিত গ্লাসে করে। কি
আমরা এখন এগিয়ে যাচ্ছি বাগনান শ্যামপুর রোড ধরে।
বৌদির হোটেলে খেলে বৌদির খাওয়া ভালো লাগে।
পুরো আমাদের পুনম মণ্ডল,
কোনো কোনো জায়গায় এই রাস্তা দুধারের গাছের সারিতে ঢেকে যাচ্ছিল।
পুলক মণ্ডল? ও পুনম।
আগের দিন বৃষ্টি হয়েছে, তাই এই দিনটা অনেক ঠান্ডা।
কি বড় ভাইকে?
হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে।
খাও না না তুমি? খালি খাই খাই বাড়িতে বলে তুমি কিছু খাও না, না বাড়িতে খালি টক দই মা আঙুল
হ্যাঁ,
এই বলে ফেলেছি, বলে ফেলেছি, বলে ফেলেছি,
এখানে বসো।
হ্যাঁ বলে ফেলেছি। অপূর্ব।
হ্যাঁ,
দারুণই না?
মাঠে একটু বেশ দিকে দুই জায়গায় নিয়ে এখন এই কেন এসব করো না, এখানে এসব থাকবে তো প্রচুর লোক আসবে।
হোটেলের ছবি দেওয়া আছে, ওটা বাংলা নয়, মদের হোটেলের ছবি দেওয়া আছে।
মার না, ওখানে মার হবে তো।
এই যে গাদিয়ারা পর্যটন কেন্দ্র, গাদিয়ারা ফেরিঘাট, ওই দেখো চলে এসেছে।
এই আরে
এখন প্রায় 4টে বাজে,
এই
আমরা এদিকে না ওখান দিকে।
পৌঁছে গেলাম গাদিয়ারা।
I love Gadiara,
আরে I love Gadiara.
Uluberia থেকে গাদিয়ারা আসার বাস রয়েছে, অটোও পাওয়া যায়, তবে এই রুটে
অসাধারণ।
ওভাবে নিয়ে যাচ্ছে।
পরপর বাস আছে দেখলাম।
ওই তো নূরপুর একটা আছে, নূরপুরটা হচ্ছে ইয়ে, আর এটা চব্বিশ,
ওই যে
চলো I love
আর এটা হচ্ছে দেউখোলা।
হ্যাঁ, I love Yuta দেখে নাও।
আর এটা আবার দেউখোলা।
নদী রে, দেখেছো? তাহলে আমরা অবশেষে পেয়েছি। চান করবে কোথায় চলো দেখি। না না, ওখানে ঘাট আছে,
আমরা পৌঁছে গেলাম রূপনারায়ণ নদের পাড়ে।
আছে আছে।
এই রূপনারায়ণ নদ এখানে গঙ্গা নদীতে মিশেছে। এই স্থানটি দুই নদ নদীর মিলনস্থল বা সঙ্গম। এখানে প্রচুর হোটেল রয়েছে থাকার জন্য।
হ্যাঁ, লম্বা বাস ছিল তখন সব কোম্পানি।
প্রচুর গাছ ও দুইটি নদ নদী থাকার জন্য স্থানটি বেশ ঠান্ডা ও অপূর্ব মনোরম পরিবেশ।
এগুলো সব হোটেল কিন্তু এগুলো।
এই যে এই যে এই যে এইখানটা কি আছে দেখো, লঞ্চ ঘাট নাকি এটা?
আরেকটু এগিয়ে গিয়ে, এগিয়ে গিয়ে
আমারও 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 আমারও
আরেকটু এগিয়ে যেতে হবে। দেখো হোটেল সাগর।
জিজ্ঞেস করো না,
আমারও লাল কিছু।
জিজ্ঞেস করো না।
আমরা গাড়ি করে দুইটি নদ নদীর সঙ্গমের দিকে যাচ্ছি।
আগে বললো
যেতে যেতে দেখছি দুপাশে প্রচুর হোটেল রয়েছে।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
গঙ্গা এসে যখন দামোদরে মিশছে, দামোদর যখন গঙ্গা এসে মিশছে তখন তিনটে দিক হচ্ছে না।
হ্যাঁ, এইটা রূপনারায়ণ, গাদিয়ারা হচ্ছে রূপনারায়ণ।
হ্যাঁ, এরূপ না, এরূপ না, ওটা গঙ্গাটা এসে মিশছে, গঙ্গার সঙ্গে গিয়ে মিশছে।
এ পুরো টাকির মতো লাগে একদম জায়গাটা,
আচ্ছা, এই গঙ্গা তো সমুদ্রে গিয়ে মিশছে,
একদম। ওই তো আমাদের এতে
তো যখন জোয়ারটা হয় তখন গঙ্গা জলটা মিশছে।
এই যে গাদিয়ারা ফেরিঘাট,
এই এই এই
হ্যাঁ,
এইখানটা দাঁড় করালেই মনে হয় হয়ে যাবে।
আমরা এখন রূপনারায়ণের পাড়ের পাশ দিয়ে যাচ্ছি।
গাড়িটা এখানে স্ট্যান্ড করেছে,
অমিত, অশোকবাবু ও সুব্রত গামছা নিয়ে এসেছে সঙ্গমে
অসাধারণ।
এখানে নামতে পারবে না, দেখছি স্নানের ঘাট কোথায়।
স্নান করবে বলে।
ওই যে বসে আছে তার মাছ ধরছে, ব্যাস।
এই তো দুটো নদী পরিষ্কার দেখা যাচ্ছে এবারে, পরিষ্কার দুটো নদী।
গঙ্গা
এটা হচ্ছে গঙ্গা, আর ওই রূপনারায়ণ পড়ছে নদী, ওইটাই যা যাবে এখানে,
এখানটা দেখে না,
এখানে বাঁদিকেই থাক, আমরা হেঁটে নেবো ওখানে থাক। হ্যাঁ,
এইখানে স্নানের ঘাট রয়েছে, কিন্তু কেউ স্নান করল না।
তোমাকে বললাম নেমে দরজাটা খুলতে, তুমি হয়তো নিজের দরজাটা খুলে বেরিয়ে গেলাম নাকি?
হ্যাঁ, এটা গঙ্গা, আর এটা হচ্ছে রূপনারায়ণ।
এইটা গঙ্গা, তাই তো? আর ওইটা রূপনারায়ণ। হ্যাঁ, আর ওই রূপনারায়ণটা
এই রূপনারায়ণ পড়ছে, ওই গঙ্গা চলে গেল, ওই লম্বা।
আচ্ছা, গঙ্গা ওই চলে যাচ্ছে। আচ্ছা, ওপারটা পুরো মেদিনীপুর,
ওই সাগরে মিলেছে ওইটা দিয়ে, ওই যে ওইটা দিয়ে হলদিয়া।
না, ওপারটা হচ্ছে তোমার এই নূরপুর।
মেদিনীপুর, আর ওই পারটা 24 পরগনা।
আচ্ছা, ওই দিকটা 24 পরগনা বলছে।
হ্যাঁ, ওইটা 24 পরগনা।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো আমাদের কুলুবেড়িয়া, হাওড়া।
নূরপুর কোন দিকে? নূরপুর কোন দিকে?
নূরপুরটা তাহলে ওই কোনটা নূরপুর?
এখানে ভুল বললাম, আমার পাশের নদটি রূপনারায়ণ একটু দূরে গিয়ে গঙ্গা নদীতে পড়েছে।
ওই তো ফেরিঘাট যাচ্ছে তো,
গঙ্গা নদী এখানে একটা বেশ ভালো বাঁক নিয়েছে।
ওই সমুদ্র ওখান দিয়ে নামা যাবে তো, ওই যে
ঘাট আছে ওখানে, দেখছি দাঁড়া।
এই স্থানটি দুই নদ নদীর সঙ্গম। অপূর্ব লাগছে এই পরিবেশটি, সুন্দর ঠান্ডা হাওয়াও আসছে জলের দিক থেকে। এই বিরাট বাঁক নেওয়া নদীটি গঙ্গা।
এখানে স্নানঘাট নেই না?
না না,
এরপর আমরা পৌঁছালাম garchumuk 58 গেটে।
লাল লাল এই নয়, ওই যে যেখানে মিলছে এরকম এরকম ওই যে যাচ্ছে।
এখন সময় বিকেল 5টা।
ওই যে ফেরি পেরোচ্ছে দেখুন, ওই একটা বোট পেরোচ্ছে ওই।
এই জলধারা দামোদর নদ দূরে দেখা যাচ্ছে, পড়েছে গঙ্গা নদীতে।
হ্যাঁ,
যায়নি কতক্ষণ লাগে? 5 মিনিট লাগে।
যাওয়া যাবে, কিন্তু গাড়ি রাস্তাটা দেখতে হবে, সরু নাকি
সবাই জিজ্ঞেস করলেই তো হলো, গাড়ি নিয়ে যাওয়া যাবে কিনা জিজ্ঞেস করতে।
চা খেয়ে নিয়ে চলো ঘুরতে আগে।
চা কোথায় ভালো খাই চলো।
চায়ের দোকানে জিজ্ঞেস করি,
মাছ পেয়েছো?
মাছ এখানে বিক্রি হচ্ছে।
ওই যে মাছ ধরছে।
লুইস গেট,
এই রাস্তাটির নাম উলুবেড়িয়া শ্যামপুর রোড।
এখানটা ইয়ে দেওয়া আছে, এই এখানে বাঁধ দেওয়া আছে দামোদরে।
এটাকেই ছবি করে দেবো।
আর ডিয়ার পার্কটা কোথায় তাহলে?
ডিয়ার পার্কটা ওই
ফেরিঘাট।
ফেরিঘাট যাচ্ছি আমরা। এখানে দেখো থাকার জায়গা, সোনার বাংলা হোটেল রেস্টুরেন্ট।
একটি দোকানে বিকেলে চা খেয়ে আমরা দামোদর ও গঙ্গা নদীর মিলন স্থানের দিকে এগিয়ে যাচ্ছি।
garchumuk এর আবার টিকিট কাউন্টার আছে
আইটিসি।
চলো
সোনার বাংলা।
কোম্পানিকে ধরো
এখানেও প্রচুর থাকার হোটেল রয়েছে।
মাহাতো।
মাথা দেবে
এখানে, আবার একটা শ্মশানও রয়েছে।
অনেকটা টাইম, ওই জন্যে
1 কিলোমিটার হবে।
একটুখানি রাস্তাটা অনেকটাই।
হাঁটলে 15 মিনিট লাগবে, 10-15 মিনিট।
হ্যাঁ, হাঁটলে অনেক সময় লাগবে, আধ ঘন্টা লেগে যাবে।
অনেকটা অনেকটা।
বাঁদিকে দামোদর নদ আমাদের যাত্রাপথের সঙ্গী, দুপাশে প্রচুর গাছপালা।
ও জালি একদম, চন্দ্রবাবু একদম জালি হয়ে গেছে। লোক আমরা ভালো, একদম জালি লোক।
চন্দ্রবাবুটাকে,
চন্দ্রবাবু আইটিসি ইয়ে এইচআরএ।
হ্যাঁ হ্যাঁ, ও তো এখানে আবার একটা শ্মশানও রয়েছে গো।
তবে
তো কারেন্টলি একটা পুরো।
না, স্বপনদা বলছে এমনি সাপ দেখলে, আর এমনি এমনি সাপ দেখলে বংশবৃদ্ধি, আর গোসাপ দেখলে অঙ্গবৃদ্ধি,
অন্নপূর্ণা গেস্ট হাউস দেখো,
মানে যে কোনো একটা অর্গান বৃদ্ধি হয়ে যাবে।
তলায় করে দেখেছি মাছ ধরা কত
এখানে তাজা ইলিশ মাছ পাবে
দেখি 7 দিনের মধ্যে দেখি কি এই তো অন্নপূর্ণা গেস্ট হাউস।
গেস্ট হাউস।
এখানে একটা গ্রামের হাট বসেছে।
এও একটা মিলন।
পৌঁছে গেলাম garchumuk 58 গেটে।
দেখেছো লোকে বসে আছে, সুন্দর বেড়ানোর জায়গা।
খুব সুন্দর একটি বেড়ানোর স্থান।
বাহ,
প্রচুর স্থানীয় মানুষ এসেছেন বিকেলের সময় কাটাতে।
কি অপূর্ব না?
নদীর আশেপাশে ছোটখাটো দোকানও বসে গেছে।
এইটি 58 গেট ফেরিঘাট।
সে আমার কাছে গামছা লুঙ্গি আছে, সে তুমি নিয়ে করতে পারো।
মনে করতে যায়, মনে করে নিচে গ্যারেজ, নিচে আমার গ্যারেজে ফুলের গাছ আছে, বুঝলি তো, ওখান থেকে ফুল তোলে, ফুল তুলতে গিয়ে মোবাইলটা ওইখানে।
অপূর্ব পরিবেশ। এই বিকেলবেলাও ঝিঝির ডাক শোনা যাচ্ছে। বাঁদিকে দামোদর আর ডান দিকে গঙ্গা।
কারণ ওদিকে আবার একটু ব্যাপার আছে।
এইটা তুলবেন, এইটা বিশেষ হবে।
খাও খাও। হ্যাঁ, কুলফি আইসক্রিম কি নেমে গেছে? পুড়িয়ে পাগল, এ কি রে?
এইবার অশোকদা নেমে যাবে,
দেখেছি তো, উৎসাহ পেয়েছে, উৎসাহ পেয়েছে অশোকদা।
নেমে যাবে।
চান করার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে।
টিপ আছে কিন্তু।
অমিত স্নান করতে নেমে পড়েছে দামোদর সঙ্গমে।
বাহ, অসাধারণ।
এখন এই দামোদরে রাত্রেবেলায় বর্ণালী দামোদরে চান মাছ।
বর্ণালী দামোদর।
চলো চলো চলো, গঙ্গা গঙ্গা গঙ্গা, পবিত্র গঙ্গা।
কিন্তু জেনে নিও।
গোসাপ দিয়ে দেখি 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 কিছু বেরোচ্ছে কিনা একটু দেখা লাগবে।
সুব্রত করবে, তুমি বললে লুঙ্গি গামছা দিলে আমি করবো।
ও বাবা, তোর মতো ওদের পাড়া আছে নাকি? হ্যাঁ, একটু দেখা দেখি, দেখি গোসা, এই গোসাপ দেখি, গোসা দেখাবো কি বেরোচ্ছে
ওদের আছে নাকি? এই বলে আমাদের নেই।
ব্যাস উঠে বললাম, তাহলে অশোকদা
কিনা একটু দেখি।
হ্যাঁ উঠে পড়ো।
করলে না হেভি আরাম হচ্ছে কিন্তু।
তোল তোল,
এই দেখুন, এই দেখুন,
হেভি আরাম হচ্ছে,
হেভি আর এই
আরে হেভি ব্যাপার। ও পাগল।
এই হেভি আরাম হচ্ছে,
এই দাঁড়া, ওখান দাঁড়া, ওখান দাঁড়া।
হেভি হেভি আরাম
হেভি আরাম হচ্ছে। করো করো করো, স্নান করো।
হ্যাঁ, করবো না, করবো না, তোমাকে করবো না।
হ্যাঁ,
লেংটো ছবি তুলবে নাকি?
যা
হ্যাঁ তোলো না, কি আছে, পুরুষের আবার অত ল্যাংটো ফ্যাংটো ভয় পেলে হতো না।
তুলবো, তুলবো। না না, তোলো।
মানে দেখি দেখি বেড়েছি কিনা দেখি আছে।
একটা পা একটা থাপে, একটা পা নিচে।
হ্যাঁ, একটা পাই দেখি। হ্যাঁ,
আরে লুঙ্গিটা ভালো করে তোলো।
হ্যাঁ তুললাম।
তোমার আসল লাঠি তোলার চেষ্টা করছি, তোমার লাঠি তোলার চেষ্টা করছি।
রিনাকে দেখা। হ্যাঁ তুই না, হ্যাঁ
অশোক দাকে আমাকে, অশোক দা আমাকে উদ্বুদ্ধ করলো।
হ্যাঁ, তুমি এটা সামলা, তোমার হ্যাঁ, তুমি কোনো
ইয়ে অশোক দা নাম।
অশোক দা এনেছে নিজস্ব লুঙ্গি।
চল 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 চল, নাও না, খোল তো খোল,
না না, ও দরকার নেই, ও কে আবার যাবে অত দূর?
কি?
গামছা পরে।
নাও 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 নাও, যা তোমাকে দেখাবো।
হ্যাঁ গামছা।
অমিতকে স্নান করতে দেখে সুব্রত ও অশোকবাবুও স্নান করতে নামল।
হ্যাঁ, মাথায় জল, মাথায় জল, মাথায় জল।
দুই ব্রাহ্মণ সন্তান চান করছে দেখো।
আর ওখানে অশোক কি অশোক মুখার্জি ও।
তিন ব্রাহ্মণ সন্তানই।
হ্যাঁ, ওটা খুলে দে ভাই, একটু খুলে দে।
এখন প্রায় 7:30 বাজে। আমরা পৌঁছে গেলাম জোয়ারগড়িতে বাপ্পার বৌভাতের অনুষ্ঠানে। খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে গ্রামের পথটি।
বাড়ির ভেতরটিও সুন্দর করে সাজানো হয়েছে। নতুন বৌমা অনুষ্ঠানের জন্য তৈরি হয়ে গেছে, এখন ফটো তোলা চলছে।
অতিথিরাও সবাই প্রায় এসে পড়েছেন। বাপ্পাও আমাদের অভ্যর্থনা করতে এসে পড়ল। আমাদের অফিসের অন্য সহকর্মীরা আগেই এসে গেছেন।
খাওয়ার মেনু লিস্টের ছবি তুলে দিলাম। সুন্দর মেনু পরিকল্পনা করেছে বাপ্পা। এরপর আমরা খেতে বসছি। বাড়ির মানুষদের সুন্দর আতিথেয়তা আমাদের মুগ্ধ করলো, আর খাওয়া দাওয়া তো দারুণ হলো।